কৃষ্ণ কি করলেন? রাধারানীকে নিয়ে রাসমঞ্চ থেকে অন্তর্ধান হলেন। যখন অন্তর্ধান হলেন, কারণ কৃষ্ণ অহংকার রাখেন, যখন অন্তর্ধান হলেন, গোপীগণ আর কৃষ্ণকে দেখছেন না। কৃষ্ণকে না দেখে এবার তারা কি করছেন? মালতীকে জিজ্ঞাসা করছেন, হে মালতী, তুমি কি আমাদের কৃষ্ণকে দেখছো? আমাদের কৃষ্ণ আমাদের ছেড়ে কোথায় গিয়েছে? বৃন্দাবনের সমস্ত বৃক্ষলতাকে জিজ্ঞাসা করছে, তোমরা কি কৃষ্ণকে দেখেছো? কৃষ্ণ কোথায় গিয়েছে? কিন্তু দেখতে পেলেন যে কৃষ্ণের পদচিহ্ন আর কোন এক গোপীর পদচিহ্ন। আবার কতক্ষণ পরে দেখলেন যে কৃষ্ণের পদচিহ্ন আছে, কিন্তু ওই গোপীর পদচিহ্ন নেই। তখন গোপীগণ ভাবলেন যে কৃষ্ণ কোন এক গোপীকে প্রথমে হাঁটিয়ে নিয়েছেন, এরপরে যখন ওই গোপী আর হাঁটতে পারছেন না, তখন তাকে কোলে করে কৃষ্ণ আমাদের কাছ থেকে দূরে সরে গিয়েছেন। তিনি কে? তিনি শ্রীমতী রাধারানী। জয় রাধারানীকে। তখন গোপীগণ ভাবছেন রাধারানীকে নিয়ে গেছেন। এখন রাধারানীর অহংকার হলো, দেখ দেখ ও গোপীগণ, কৃষ্ণ তোদেরকে ছেড়ে শুধুমাত্র আমাকে নিয়ে এসেছে, আমি একাই কে শ্যামের প্রিয়। হ্যাঁ, তখন রাধারানী কি করছেন? রাধারানীর অহংকার হলো, কৃষ্ণ তো বুঝতে পেরেছেন। তখন রাধারানী বলছেন, হে গোবিন্দ, আমাকে একটি ফুল, এই ফুলটি দাও। যখন এই ফুলটি দিতে বলেছেন, তখন কৃষ্ণ কি করবেন? কৃষ্ণ রাধারানীকে এবার তুলে ধরবেন, কৃষ্ণ নাগাল পাচ্ছেন না। তখন কৃষ্ণ রাধারানীকে কাঁধের উপর উঠালেন। রাধারানী কৃষ্ণের স্কন্ধে চরণ রেখে ওই এক হাতে ফুল ধরলেন, আর এক হাতে ঢাল ধরলেন। যখন এক হাতে ফুল ধরলেন আর এক হাতে ঢাল ধরলেন, নিচের দিকে তাকিয়ে দেখছেন কৃষ্ণ রাধারানীর চরণ তলে। রাধারানীর আর একটু অহংকার হলো, দেখ দেখ গোপীগণ, কৃষ্ণ আমাকে কত ভালোবাসে যে কৃষ্ণ আমার চরণ তলে অবস্থান করে। অমনি কৃষ্ণ কি করলেন? রাধারানীকে ছেড়ে পলায়ন করলেন।
আর রাধারানীকে ছেড়ে যখন পলায়ন করলেন, এবার কৃষ্ণ আবার সেই রাসস্থলীতে, রাধারানীর রাসস্থলীতে এসে তখন রাধা সহ সমস্ত গোপিকাগণ কি করলেন? সেই কৃষ্ণের জন্য প্রার্থনা করছেন। সেই গোপীরা কি করছেন? ক্রন্দন করছেন, ক্ষমা চাচ্ছেন। শ্রীমদ্ ভাগবতের সেই অধ্যায়টাকে বলা হয় গোপী গীত। সুধী ভক্তবৃন্দ, রাসলীলা তো একটু সময়, আপনাদের কোনো ধৈর্যচ্যুতি ঘটেছে? একটু সময় লাগবে। গৌর হরি বল। তো সেই গোপিকাগণ কিভাবে কৃষ্ণকে ডেকে ডেকে কাঁদছেন, সেই গোপী গীত আমরা একটু কর্ণ দিয়ে শ্রবণ করব। হ্যাঁ, একটু শ্রবণ করব, আমরা একটু শ্রবণ করি। গোপালকে। হ্যাঁ?